হ্যালো স্টুডেন্ট, আমি অনির্বাণ স্যার। তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী, মানে দশম শ্রেণী ক্লাস 10-এর পরীক্ষার্থী যারা, সামনেই টেস্ট পরীক্ষা, তা তোমরা আমাকে অনেকে বলেছিলে যে স্যার প্রবন্ধ রচনা, বাংলার যে প্রবন্ধ রচনা সেগুলো দিন। তা একটু বেশি রচনা হয়ে যাচ্ছে, তা এটা টেস্টের জন্য। তা তোমাদের ফাইনাল সাজেশান যখন আসবে তখন কমিয়ে দেওয়া হবে। তা তোমরা ঝটপট একটু দেখে নাও যে কী কী রচনা আমি সেট করেছি। আচ্ছা, প্রথমে আমি রেখেছি বিজ্ঞান বিষয়ক রচনাগুলো একটু দেখে নাও। ধরো বিজ্ঞানের ভালো মন্দ, বা এটাকে অন্যভাবে আসতে পারে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা বিজ্ঞানের সুফল ও কুফল, একটা রচনা আর কি, তিনটে নাম দিয়ে আসতে পারে। তারপরে কি হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, মানে একটা নাম দিয়ে আসতে পারে আর কি, যে কোনো একটা নাম দিয়ে। আচ্ছা, তারপরে বিজ্ঞানের জয়যাত্রা বা মানব কল্যাণে বিজ্ঞান। তা যাই হোক, তোমরা এই বিজ্ঞান বিষয়ক যারা রচনা করবে ভাবছো, অবশ্যই তোমরা এই রচনাগুলো একটু দেখে যাও। তারপরে 2 নম্বরে আমরা রেখেছি হচ্ছে পরিবেশ সংক্রান্ত আর কি, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বা মানুষ ও পরিবেশ, এই সংক্রান্ত রচনা আমি 2 নম্বরে রেখেছি। তোমরা এগুলো একটু ভালো করে দেখে যাবে। তারপরে দেখো 3 নম্বরে আমি রেখেছি বাংলার উৎসব বা বাংলার ঋতু বৈচিত্র্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মানে ইম্পর্টেন্ট প্রবন্ধ রচনা, দেখে যেও। তারপরে আমি রেখেছি আত্মকথা বিভিন্ন, যেমন একটি কলমের আত্মকথা, একটি পথের আত্মকথা, একটি নদীর আত্মকথা, একটি বটগাছের আত্মকথা, একটি শহরের আত্মকথা, একটি গ্রামের আত্মকথা। এই আত্মকথা সংক্রান্ত প্রশ্ন একটা করে দেয়। তোমরা যারা ভাবছো যে এরম প্রবন্ধ লিখবো আর কি, রচনা লিখবো, তারা কিন্তু এগুলো একটু দেখে যেতে পারো। আচ্ছা, 5 নম্বরে আমি রেখেছি তোমার প্রিয় কবি, তোমার প্রিয় ঋতু, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন, ছুটির দিন, এইরকম কিছু রচনা আমি রেখেছি, তোমরা চাইলে দেখে যেতে পারো। 6 নম্বরে রেখেছি বিশ্ব উষ্ণায়ন, 7 নম্বরে রেখেছি একটি গাছ একটি প্রাণ, 8 নম্বরে রেখেছি একটি ভ্রমণের অভিজ্ঞতা, 9 নম্বরে রেখেছি বই পড়া, আর 10 নম্বরে রেখেছি তোমার জীবনের লক্ষ্য। তা এই কটা একটু বেশি হয়ে গেল, তাই এগুলো একটু টেস্টের জন্য দেখে যেও, আর এরপরে আমি কমিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করো, কিছু জানতে নয় অবশ্যই কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.